চাঁদাবাজি, দখলদারি এগুলো নিয়েই থাকে, তাদেরই এই কথাগুলো গায়ে লাগে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। ভাই ব্রাদার, আমাকে মেরে ফেলা দেওয়ার হুমকি তথাকথিত বিএনপির সমর্থক প্রবাসী, উনি আমাকে কালকে ফোন দিছেন, দিয়ে এত বাজেভাবে আমাকে গালিগালাজ করেছেন। এইভাবে যে গালিগালাজ মানুষকে মানুষ পারতে পারে এটা আমার কখনো জানা ছিল না। সেই ব্যক্তি আমাকে এত পরিমাণে গালিগালাজ পারছে এই কারণে, সেটি হলো আমি জামাত ইসলামকে নিয়ে কথা বলার কারণে। এক বিএনপি আর এক বিএনপিকে পা এবং হাতের রগ কাটছে, এই বিষয়টি নিয়ে আমি এক ভিডিও বানিয়েছিলাম। সেখানে বলেছিলাম যে দায় এড়িয়ে এবং দায় চাপিয়ে এই ধরনের রাজনীতি আর বাংলার জমিনে হবে না। সেই কথা অনুযায়ী উনি আমাকে ফোন করে ফোন করে অনেক গালিগালাজ পারে, অনেক খারাপ খারাপ ভাষায় আমাকে গালি দেয়। ওনাকে আমি উদ্দেশ্য করে একটি কথা বলি, আপনি যে দলকে সাপোর্ট করেন আমিও ওই দলকেই সাপোর্ট করি, কিন্তু আপনার সাপোর্টটা এক ধরনের আর আমার সাপোর্টটা হলো আর এক ধরনের। বিএনপির ডিরেক্ট আমি নাম বলি, বিএনপির যে নেতা আছেন তারেক রহমান এবং খালেদা জিয়া, এই গণ অভ্যুত্থানের ছয় থেকে সাতটি মাস হয়ে গেল, এখন অবধি পর্যন্ত খালেদা জিয়া এবং তারেক রহমান অন্য দলের নেতাকে নিয়ে কোনো ধরনের বাজে মন্তব্য করে নাই। তার দলের যে চামচাগুলো আছে, মানে তার দলের যে চামচাগুলো, সেই চামচাগুলোই দখলদারি, চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, রক কাটা এইগুলো প্রতিনিয়তই করে যাচ্ছে। আমার ভিডিওর কোনো জায়গায় আমি তারেক রহমান এবং খালেদা জিয়াকে নিয়ে কোনো কথাই বলি নাই। তার কারণ তারেক রহমান এবং খালেদা জিয়া তারা ভালো, কিন্তু তাদের যে কর্মী যারা আছে তারা তারাও ভালো, কিন্তু কর্মীর কর্মী যারা চামচা কর্মী আছে তারাই হলো সমস্যা। তারা যারা সত্য কথা বলে তাদেরকে দেখতে পারে না, সত্যর পথে তারা থাকতে পারে না, চাঁদাবাজি, দখলদারি এগুলো নিয়েই থাকে, তাদেরই এই কথাগুলো গায়ে লাগে। আমি কোনো দলকে উদ্দেশ্য করে কথা বলি নাই, কিন্তু সেই দলের সমর্থক আমাকে যে লেভেলের গালিগালাজ পারছে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলে আমাকে ওইভাবে গালি দিত না। উনি ভালো ফ্যামিলির ছেলে হলে আমাকে গালি দিত না। উনি কি ধরনের মানুষ আমার অলরেডি জানা হয়ে গেছে। উনি হয়তো টোকাই ছিলেন, উনি এখন বিদেশ গেছেন, উনি প্রবাসী, উনি হলেন চামচা, উনি কোনো কর্মী না, উনি কোনো সমর্থক না, উনি নাম ভাঙিয়ে খাওয়ার জন্য বিএনপির নাম দিয়ে আমাকে শুধুমাত্র গালিগালাজ পারছে। তবে আমি বলি, বাংলাদেশে গণতান্ত্রিক দেশ, সব দলই থাকবে, সব দলের মতামত থাকবে, আমরা কাউকে কখনো ছোট করব না। তবে আমরা মিলে ঝিলে এই বাংলাকে কিভাবে সুন্দর করা যায়, বাংলার মানুষের ভাগ্য কিভাবে পরিবর্তন করা যায়, সাধারণ মেহনতি মানুষের ভাগ্য কিভাবে পরিবর্তন করা যায়, সেই দিকে আমরা খেয়াল রাখবো এবং সেই দিকে আমরা ফোকাস দেব। আমরা এক দলকে খাটো করার জন্য, এক দলকে নিচু করার জন্য আমরা কখনোই আর একটি দলকে আমরা ছোট করব না। আমি জামাত ইসলামকে সমর্থন করি দেখেই উনি আমাকে এইগুলো গালিগালাজ পেরেছে। বন্ধুরা, আমার কি দোষ ছিল? আমার দোষ ছিল আমি জামাত ইসলামকে নিয়ে কথা বলি দেখে। উনি বিএনপির সমর্থক। উনি আসলেই কি বিএনপির সমর্থক? আমার মনে হয় না। তার কারণ যদি বিএনপির সমর্থক হইতো, উনি যে ভাষায় কথা বলছেন এইভাবে তাদের নেতা তারেক রহমান এবং খালেদা জিয়া এরকম ব্যবহারের মানুষ তারা না। বন্ধুরা, এই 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 টোকাইকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই লিখবেন কমেন্টে।